সবাই হালি ছায়া ছায়া দেখবেন, আজকে ওরা দুই ভাই বোনের মেকআপ করার দিন। আও ওয়াও, দেখি হালিমা দেই, বিশ্বাস করেন ও কিন্তু একা একা মেকআপ করছে, আমি কিছুই ধরি নাই, বুঝছেন?
এটা আপনি এটা কি?
হুম হুম হুম, করো করো করো। হালিমাটা কিন্তু খুবই জোস, আপনারা সবাই বলে যাবেন ওর মেকআপটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
ওই যে
ও মা শিখতে পারেনি।
তোমাকে আমার
বাইটা লিপস্টিক দাও, বাইকে দাও, বাইটা বাইকে দাও, তোমারটা তুমি নাও।
এটা ছোট।
আম্মু ওটা দাও বাইকে।
আমি জানি তোমার।
হুম হুম হুম, মানে মা কখনো কোনো কিছু শিখতে পারেনি, আমার মেয়ে মাশাআল্লাহ সব কিছু শিখতে পারবে। আমি আমি এখনো পর্যন্ত ওর মতো পারি না, মাশাআল্লাহ খুব সুন্দর। আও লিপস্টিক কিন্তু দিছে, এরপর আবার দিছে। ছেলেরা কি লিপস্টিক পরে আব্বু?
হুম,
দেখি দেখি চান তো।
আমি কিন্তু সুন্দর
শুধু দেখবেন হালি, এগুলা মানে স্মৃতি হয়ে থাকবে, মেমোরি হয়ে থাকবে সারা জীবন। ওয়াও হালিমা,
এই পরে লাগা।
আচ্ছা পড়লে মা তুলবো, ওই দেখছেন না আমার গোলায় নষ্ট করবে। আচ্ছা দাও।
আমি কোনটা দেই? এটা এ এটা কই? এটা কই? দাও দি, বারবার ওটা ছিল তো না। এটা তো গিয়ে দাও। হুম,
হুম হুম
এটা কি? এটা তো কি?
আচ্ছা দাও দাও দাও, এটা দিয়েই তো দেয় না, দাও দাও দাও, হাতায় দাও, কুইকলি করো, পরের ফাইনাল লুক দেখাতে হবে তো।
কোন এটা কালার?
মাশাল্লাহ ইসমানটা যেমনই হোক না কেন হালিমাটা খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ।
হুম, কালার এই কালার।
ওমনি কি মা তো এখনো এরকম মেকআপ করতে পারি না তো।
এটা কি রঙ? তুমি করে দিলে
না তুমি করো, তুমি করো, মায়ের লাগবে না। তুমি সুন্দর করে করে সবাইকে দেখাও তো তোমার ফাইনাল লুকটা।
আমার ফাইল
দেখি আমার আব্বুর ফাইনাল লুক দেখি।
পিকাবু পিকাবু।
ওরা কিন্তু ওরা কিন্তু ঘুমাই গেছিল বুঝছেন, পরে ঘুম থেকে উঠে দুষ্ট করে দেখে আমি বলছি তোমরা মেকআপ করো।
এ এটা দিব, এটা চোখে দেই, চোখে দেই।
আহ
এটা কেন? এটা চোখে দিলে কি হয়?
দেখছেন হালিমা একা একা সাজছে, মাশাআল্লাহ খুব সুন্দর সাজছে।
এটা এটা চোখে দিয়ে হয়।
হুম
এইটা তো চোখে দিতে হয়।
মানে বুঝেই যায়, মানে আজকালকার বাচ্চারা বুঝে যায় মানে কোথায় কি দিতে হবে। আমি কখনো মেকআপ করি না, দেখেন আও চোখে মুখে দেখবেন হালি কি করে। ও নে চোখ ঢুকে দেখবো তো, দেখি চোখ ফিরান এবার। ওইসে ওইসে ফিনিশ ফিনিশ ফিনিশ।
ফিনিশ। এটা এবার এটা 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 লাগবে।
হুম দেখি আমার দিকে একটু চান না।
মাশাআল্লাহ, নাইস।
আর এটা আর এটা
দাও সবই দাও।
সবই দেও।
ওহো,
আমি খুলতে পারি না তো। এটা কি দিতে হাতে দিতে
হুম হুম হুম, এটা গালে দিতে হয়, গালে।
এই গালে
এটা তোমার, এটা তোমার জন্য।
হুম,
আমার জন্য লাগছে। এটা তাপের জন্য ছোট।
মনে জামাটা যদি সুন্দর হতো, সুন্দর লাগলো না ঘুম মানে ফিনিশ।
এটা মুখে
না, এখন আর ডাক্তার
তাড়াতাড়ি ফিনিশ করে আম্মুকে ডাক দিও, আম্মু ফাইনাল লুক দেখাবো সবাইকে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ওইসে তো ওইসে তো ওইসে তো, ওই যে আরেকজন।
এখন ওটা দেওয়া। এই
আম্মুর তো সব মেকআপ তোমরা তো একবারে।
এটা কি?
এখন এই ট্যালেন্টটা
আমার ল্যাম্পটা।
আমার ট্যালেন্টটা
আচ্ছা ধরো দাও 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 দাও,
এটা কই লাগাইতে হয়?
বাদাও
এটা এখানে গালে লাগাও, ওই যে এখানে। হুম হুম, না নাকে একটু লাগান।
এখানে কোনটা লাগে?
আমু এটা কই দিয়ে
এটা তো দিছো এখানে, এটা তো ফিনিশে দেওয়া। মাশাআল্লাহ, কিন্তু হালিমারটা সুন্দর হয়েছে।
এটাকে লাগাবো?
হুম হুম হুম
এটা নাকে লাগাইতে হয়।
হুম, নাকেও লাগাইতে হয়। আল্লাহ, ওই যে আমরা যে হাত দিয়ে মাঝে মধ্যে ডলি না, ওই দেখেন হাত দিয়ে ডলতেছে।
কি হইছে?
ও মনি, হুম, হালিমা
আমরা কোথায় যাই আছি? বাহ,
দেখি সুন্দর হচ্ছে তো,
এটা কি?
ভালো করে ডলো। এখন কিন্তু না ইয়া করে ফেলতেছো, পচা করে ফেলতেছো, আগেই তো সুন্দর ছিল।
দাঁড়াও, ঠিক করা হচ্ছে।
এটা কই? এটা এটা এটা
হুম, মানে ব্লাশন ধরা দেখো কেমনে,
একবারে হলে বেতন হয়ে যায়।
ব্রাশ।
এই যে আমি সুন্দর হয়ে গেছে গা।
এটা এই যে কাছে আসেন তো, কাছে আসেন তো, সবাই একটু দেখাইয়া দিই।
আগে সাদে লাই
আগান সাজে না আসেন তো। ওয়াও, বেশি প্রিটি লাগতেছে তো।
তার আম্মুকে এগুলো কিনলাম।
হুম, এগুলো দেখি কই?
ওয়াও, মাশাআল্লাহ।
হুম এ
হুম, কি করে?
ওকে বাই বলে সবাইকে, বাই বলে। কাছে আসো, ফাইনাল লুক দেখাইয়া দিই, কাছে আসো, ফাইনাল লুক দে, কাছে আসো।
বাই। এই দেখো।
মাশাআল্লাহ, দেখছেন মাশাআল্লাহ, ওরটা অনেক সুন্দর হয়েছে।
না,
মাপ যাই যেটি যেগুলা পারেনি তুমি সেগুলা পারবা। সবাইকে বললো বাই,
বাই।
বাই, ভালো থাকেন।
ভালো থাকেন, আর মেকআপ কেমন হয়েছে জানাবেন।
কেমন জানাবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।